এতিম হয়ে গেছে। আমার বাপ যদি আজকে এখান থেকে চলে যায় হয়তো এইদিকে আমার আর কোনোদিন আসা হবে না। বাপ না থাকলে এই জায়গা হয়তো যে জায়গায় বড় হয়ে উঠছে সেই জায়গা অচল হয়ে যাবে, আর কোনোদিন আসা হবে না। আব্বা দোয়া করবেন, ভালো থাকবেন, দোয়া করেন আমার জন্য। আমি তো এতিম হয়ে গেছি,
মা পুরে মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়, দোয়া করতে আছো।
বাপ ছাড়া আর কেউ নাই। আমি তোমার গ্রাম থেকে ঘুরে ধরে আসি, চলে যাচ্ছি আজকে। আজকে মাত্র দুই রাত ছিলাম এখানে, আর এখানে প্রচুর সমস্যাও। আর যেহেতু দেখে গেলাম আব্বাকে, তো দুই রাত থাকার পরে আবার চলে যাচ্ছি। যেহেতু আমরা একটু বিজি মানুষ, বিজি থাকতে হয়। আবার কয়েক মাস পর আবার আসবো আর কি। আগে তো নামাজ পড়তে পারতো, এখন মসজিদে আর যাইতে পারে না, মানে সিজদা যে দিবে সেটাও পারে না। চেয়ারে বসে বসে এরকমভাবে নামাজ পড়ে, তারপর নামাজ পড়তেছে। সবাই দোয়া করবেন। তো এই হলো আব্বা, সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকে। ইদানিং কিন্তু প্রচুর অসুস্থ। আর বাবা মা বলতে কি বলবো, আমার বাপ ছাড়া আর কেউ নাই। বাবা মা এমন এক জিনিস যেটা তার নাই, সে তার কষ্টটাও হয়তো অনেক বেশি। বাপ যদি আজকে এখান থেকে চলে যায় হয়তো এইদিকে আমার আর কোনোদিন আসা হবে না।
সেই স্বাধীনের আট বছর আগত এই জায়গা আলছু, স্বাধীনের আট বছর আগত।
ঠিক আছে, তো দোয়া করবেন সবাই, দোয়া সবার কাছে দোয়া চাই যে এই আমার বাবা যাতে আরো কিছুদিন বাঁচতে পারে,
না তোমার ভাই বা রক্ত কোনো ভাগি জাতি কেউ নেই।
অতি তাড়াতাড়ি যেন আমি এতিম না হয়ে যাই, এই জন্য সবাই দোয়া করবেন। বাপ না থাকলে এই জায়গা হয়তো যে জায়গায় বড় হয়ে উঠছে সেই জায়গা অচল হয়ে যাবে, আর কোনোদিন আসা হবে না।
আমরা না থাকলে তাহলে জায়গা চলবে সে পাচ্ছে না।
এখন চলে যাচ্ছে আব্বা, দোয়া করেন।
চলে যাচ্ছ? আল্লাহ এটা দিলেন কে?
এবার আসলে আমি একলাই আসিম, আর রুমির সাথে নিয়ে এক ধরি যাইস, ওরা দুজনে বাসা থাকবে, আমি
হ্যাঁ কত দেখি চলে যাচ্ছ? তারপর থাকে না, দোয়া করে না, দোয়া করে না।
মা পুরে মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়, দোয়া করতে আছো।
তোমার গ্রাম থেকে ঘুরে ধরে আসিম। তো চলে যাচ্ছে। আর বিদায় বেলা সে তো জানেনি সবাই, আমার তেমনটা আসা হয় না, অনেকদিন পর পরই আসি। আর বেশ সেটা যদি হয়, বিশেষ করে বৃদ্ধ বাবা মা, বেশি দিন থাকা হয় না এখানে, একটু প্রবলেম থাকে সেজন্য।
চলে যাচ্ছ নানি বাড়ি থেকে? হ্যাঁ, তো আপনাদের আপের হচ্ছে প্রচন্ড হারে মন খারাপ, মানে একশো সতেরো বছর, একশো চোদ্দ থেকে সতেরো বছর বয়স একশো। তা আজরাইল যখন তখন চলে আসতে পারে, কারণ আব্বু এমন একটা অবস্থা আছে যে যখন তখন কিন্তু মারা যেতে পারে। জানি না আর দেখতে পারবো কিনা ওর আব্বুকে। তো অবশ্যই এর আগে গতবার ভিডিও দেখছেন, গতকালকে, এবার ভাই এখন শেষ বিদায়। তো তোমার মন খারাপ? হ্যাঁ, ও নানু বাড়ি থেকে চলে যাচ্ছ? কোথায় যাচ্ছ? দাদি বাড়ি।
না জানি কোন সময় কি খবর আসে।
এবার সংসার জীবন হয়ে গেলে কিন্তু বাবা মার কাছে যাওয়াটা কিন্তু অনেক কষ্টের ব্যাপার।